আসসালামু আলাইকুম, তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা আরেকটু বিস্তারিত শুনি এই যে চাষের প্রক্রিয়াটা। জমিটা তো প্রথমে ছিল ধান কেটে ফেলা হয়েছিল আগের ধান, তারপর জমিটা পড়েছিল দীর্ঘদিন, সেই সময় মাঠে অন্য জমিতে চারা দেওয়া হয়েছিল ধানের বীজ থেকে। তো তারপরে প্রক্রিয়াটা কিভাবে শুরু হলো ধাপে ধাপে আমরা একটু শুনি।
ধান কাটার শেষে আমরা চেষ্টা করবো হচ্ছে গোবর সার দিয়ে ফেলে রাখা। তারপরে হচ্ছে
বিঘা প্রতি কয় ট্রলি দেওয়া যায়?
যত দেওয়া যাবে তত ভালো হয়, তবে আমরা আহ চার থেকে পাঁচটা দিই।
আচ্ছা, তারপরে ধান যে লাগানোর মৌসুম আসবে যখন
আর গোবর সার ছিটানোর পরেই হচ্ছে আমরা পাওয়ার টিলার বা অথবা হচ্ছে ট্রাক্টর দিয়ে জমিটা চাষ করি। এভাবে অনেক দিন ধরে ফেলেছি। ধান লাগানোর ঠিক হচ্ছে আট থেকে দশ দিন আগে পানি দিয়ে রাখি, যাতে কাদা বেশি হয় এবং জমি নরম নরম হয়।
জমিটা নরম হয়, ছোট যে ট্রলি, ছোট যে লাঙল আছে পাওয়ার টিলার, তার মাধ্যম দিয়ে কয়টা চাষ দেওয়া হয়েছে এবং সেই সময় কি পানি, এই যে পানি এখন দেখছি জমিতে আহ পানি রয়েছে, এইভাবে কি পানি সবসময় সেই থেকে আছে?
হ্যাঁ, ঠিক আছে।
কয়টা চাষ দেওয়া ভালো
আহ ছয় থেকে সাতটা,
যাতে কাদাটা খুবই কাদা নরম হয়?
সাতটা খুব কম দেয়, তবে হচ্ছে আমরা ছয়টা করেই দিই। চাষ দিয়ে মই দিতে হবে।
তার মানে বন্ধুরা আমরা যেমনটি শুনলাম যে আমি একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যদি ধানের জমি হয়, ধান সাধারণত নিচু জমিতে হয়ে থাকে, তো যদি ধানের জমি হয় সেই জমিতে ধান কেটে ফেলার পর আমরা চেষ্টা করব জমিতে যদি গাড়ি আসে ট্রলি করে কমপক্ষে চার ট্রলি আমরা গোবর সার বা জৈব সার দেওয়ার চেষ্টা করব। তারপরে সারটা আমরা কিছুদিন রাখতেও পারি জমিতে এক জায়গায় স্তূপ করে, এক জায়গায় না করে আমরা কিন্তু সেটা কয়েক জায়গায় জায়গায় করব, যাতে করে ছেটানোর সময় আমাদের লেবার খরচটা কম লাগে। তো আমরা জমিতে পুরোপুরি ছিটিয়ে দেওয়ার পর বড় লাঙল, বড় ট্রাক্টর যখন জমিতে প্রবেশ করবে, আসার মতো পথ হয়ে যাবে, তখন আমরা কিন্তু সেই লাঙল দিয়ে জমিটা পুরোপুরি সুন্দরভাবে চাষ করে দেব। চাষ করার পর জমিটা কিন্তু বেশ কিছুদিন পড়ে থাকবে, কারণ সেই সময় আমাদের যে চারা, বীজতলায় চারা, সেই বীজতলায় চারা লাগানোর উপযুক্ত হওয়া পর্যন্ত সময় দিব আমরা। লাগানোর উপযুক্ত হওয়ার কিছুদিন আগে আমরা সেই শুকনা যে চাষ করা জমি, চাষকৃত জমি, সেই জমিতে কিন্তু আমরা সেচ দিব। সেচ দিয়ে আমরা মাটিটাকে নরম করে দেবো, কারণ শীতকালে বৃষ্টি কম হয় এবং মাটি খুব শক্ত থাকে, যে কারণে আমরা সেচ দিয়ে আমরা মাটিটা নরম করে নেব। তারপরে আমরা এই যে ছোট যে লাঙল, ছোট লাঙল দিয়ে আমরা, ছোট ট্রাক্টর দিয়ে আমরা চাষ করব। আমরা কম পক্ষে ছয়বার চাষ করব, ধাপে ধাপে চাষ করব এবং পানি কিন্তু জমিতে সব সময় থাকবে, যার কারণে আমাদের কিন্তু ধানের মূল বিষয়টা হচ্ছে পানি এবং কাদা। যত ভালো কাদা হবে তত কিন্তু ধানটা ভালো হবে। এবং যে শেষ চাষ হবে, শেষ চাষের সময় আমরা কিন্তু সার প্রয়োগ করব। সার প্রয়োগের বিষয়ে আমরা শুনলাম, সেইভাবে সার প্রয়োগ করব সর্বনিম্ন আর কি, হচ্ছে বেশিও প্রয়োগ করা যায়, বেশি প্রয়োগ করলে ফলনটা ভালো হবে, তবে অতিরিক্ত না প্রয়োগ করাই ভালো। তো তারপরে কি হবে, তারপরে আমরা মই দিয়ে এই যে কাদা যেগুলো উঁচু উঁচু আছে এই কাদাগুলো আমরা সমান করে নেব এবং জমি যখন সমতল হয়ে যাবে তখন কিন্তু আমরা বিঘা প্রতি আমাদের এলাকাতে বিভিন্ন এলাকা ভেদে বিভিন্ন রকম লেবার খরচ লাগে। কিছু কিছু মেশিনের মাধ্যমে চারা রোপণ করা যায় আধুনিক কৃষিতে, যেহেতু লেবারের চাহিদা তুলনায় লেবারের যোগান কমে যাচ্ছে আস্তে আস্তে, লেবাররা আমাদের কিছু কিছু বিদেশে চলে যাচ্ছে প্রবাসে, তো যে কারণে আমাদের আধুনিকরণ চলছে। তা আমরা এখনো সেই পর্যায়ে পৌঁছাই নাই। আমাদের বিঘা প্রতি পাঁচটি আমাদের লেবার খরচ লাগে, অথবা যদি চারটি লেবারও দেয় তবে কিন্তু মোটামুটি আমাদের এলাকাতে বর্তমানে দুই হাজার টাকা কন্ট্যাক্ট করলেই এক বিঘা জমি তারা লাগিয়ে দেয়। লাগানোর সময় কিন্তু খুব ঘন ঘন লাগানো যাবে না এবং খুব ফাঁকা ফাঁকা লাগানো যাবে না, এটা একটু সুন্দরভাবে লাগাতে হবে। তাতে করে আমরা যে শেষ চাষে সার দিয়েছি সেই সারের যে পুষ্টি চারার কয়েকদিনের মধ্যেই মাটি থেকে গ্রহণ করতে পারবে এবং চারা কিন্তু দেখা যাবে আশপাশের জমি থেকে ধানের যে চারা এটা কিন্তু সবুজ হয়ে উঠছে এবং গাছ থেকে প্রচুর আকারে যে ইয়ে আরো মানে গোড়া থেকে আরো গাছ বের হয়ে গাছ কিন্তু ঝাঁকড়া হয়ে হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা বাংলাদেশের সবচেয়ে কমন একটি চাষ হচ্ছে ধান চাষ। তো আমরা ধান চাষ করতে হলে সবাই সাধারণভাবে চাষ করে এবং তারা আমরা দেখি যে তারা চাষের সময় কোনো সার প্রয়োগ করে না। তো এই জমিতে চাষের সময় শেষ চাষে সার প্রয়োগ করা হচ্ছে, আমরা জানবো কি সার প্রয়োগ করছে এবং এই শেষ চাষের সময় সার প্রয়োগ করলে কি ধরনের উপকারিতা রয়েছে আমরা তার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই চাষের কি প্রক্রিয়া ছিল এবং আপনি কেন সার প্রয়োগ করছেন, কি উপকার, কি সার প্রয়োগ করছেন, কতটুকু জমিতে কি সার প্রয়োগ করা যায়, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
সার প্রয়োগ করছি ইউরিয়া, টিএসপি, পটাশ আর ম্যাগনেসিয়াম সালফেট। আমরা বিঘা প্রতি ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি দশ কেজি এবং পটাশ দিয়েছি তিরিশ কেজি, তিরিশ কেজি ফসফেট এবং হচ্ছে পনেরো কেজি ইউরিয়া। মূলত শেষ চাষে সার দিলে জমি খুব শক্তিশালী হয়।
আর দুই কেজি হচ্ছে দস্তা। সে সার দিলে জমি খুব দ্রুত উর্বর হয়। এ কারণে ধান চারা যখন রোপণ করা হয় শিকড় লেগে সে সার খেতে শুরু করে, যার কারণে চারা ছোট থেকেই পুষ্টি সম্মত হয়ে থাকে এবং ফলে ধানও ভালো হয়। এ কারণে হচ্ছে আমরা শেষ চাষে চেষ্টা করবো প্রতি ক্ষেতেই যে সার প্রয়োগ করার জন্য। এবং বিঘা প্রতি দুই কেজি দানা বিষ, যাতে পোকাগুলো মারা যায়।
তো বন্ধুরা, সকলে চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করে আজকের এই পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।